আজকে একটা মহারাষ্ট্রের জনপ্রিয় খাবার করতে চলেছি। এইটা আমি এক মহারাষ্ট্রীয় আন্টির কাছ থেকে শিখেছিলাম। তার জন্যে লাগছে আটাটা ঘি দিয়ে ময়াম দিয়ে আধ ঘন্টা আগে মেখে রেখেছি। ছোলার ডালটা আধ ঘন্টা ভিজিয়ে সেদ্ধ করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এরকম শক্ত শক্ত পেস্ট করা হয়েছে। আর আছে গুড়, গুড় আছে, আর এইটা আছে ছোটো এলাচের গুঁড়ো, এক চিমটি লাগবে জায়ফল গুঁড়ো, আর রয়েছে ঘি। এই দিয়ে আজকে করা হবে পূরণ পোলি। এর নাম হলো পূরণ পোলি। এই পূরণপোলিটা করি, চলো। এই যে ছোলার ডাল সেদ্ধটা পেস্ট করাটা, গুড়, ঘি, জায়ফল গুঁড়ো আর ছোটো এলাচের গুঁড়ো দিয়ে এইটাকে একটু সাত আট মিনিট মতন ভেজে নিতে হবে ছোলার ডালটা। একটুখানি শক্ত শক্ত মাখা মাখা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। এই যে কড়া থেকে ছেড়ে যাচ্ছে, এই যে ছেড়ে দিচ্ছে, কড়া থেকে ছেড়ে আসছে, এইবার হয়ে এসছে। এটা নামিয়ে এবার ঠান্ডা করে নেব। মন্ডটা থেকে এই ছটা লেচি কেটে নিলাম, এক কাপ ময়দা আছে, আটা আছে, ছটা লেচি কেটে নিলাম। এবার এগুলো থেকে বাটি তৈরি করব। বাটি তৈরি করে ওই পুরটা ভেতরে দেবো। পুরগুলো সব বাটিগুলোর মধ্যে ভরলাম। এবার মুখগুলো সব বন্ধ করে দেবো। এই ভেতরে পুরগুলো এরম করে সব ভরে নিলাম। এই যে সব কটা বেলে নিচ্ছি, আমি আটা দিয়ে বেলছি, তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো। এই সব কটা বেলে নিই, এইভাবে সেঁকে এবার এরম করে ঘি ব্রাশ করে নামিয়ে দিতে হবে। এইভাবে সবগুলোতে দু পিঠ ঘি মাখিয়ে সেঁকে নেব। এই তৈরি হলো পূরণ পোলি। এই যে সেঁকে নিয়ে আর এই ঘি ব্রাশ করে দিতে হবে দু পিঠেই। এ দেখো দু পিঠেই ঘি ব্রাশ করে দিয়েছি। এর নাম হলো পূরণ পোলি। এটা মহারাষ্ট্রীয় একটা জনপ্রিয় মানে খাবার পরোটা। এই দেখো একটা ছিঁড়ে দেখাই, এই দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখো, এই দেখো পূরণ পোলি।